মানুষের মনে অনেক না বলা কথা কিন্তু থাকে। এই কথাগুলো না মানুষকে অনেক কষ্ট দেয়, অনেক যন্ত্রণা দেয়, অনেক ব্যথা দেয়। না দেয় সে কথাগুলো মানুষটাকে ঘুমাতে, না দেয় হাসি খুশি সুন্দর জীবন নিয়ে চলতে, না দেয় তাকে জীবনে কোনো আনন্দ উৎসব করতে। এই কথাগুলো এই মানুষটাকে তিলে তিলে একটা সময় শেষ করে দেয়। যখন আপনি এই কথাগুলো একটা মানুষের সাথে শেয়ার করবেন, তখন কিন্তু আপনার ভিতরের যে একটা যন্ত্রণা, যে একটা কষ্ট, সেই কষ্টটা কিন্তু আপনার হালকা হবে। না বলা পর্যন্ত কিন্তু আপনার এই কথাগুলো ভিতরে জমা থাকবে, আপনাকে অনেক কষ্ট দেবে, যন্ত্রণা দেবে। তখন এই কথাগুলো আপনি কার সাথে শেয়ার করবেন, কার সাথে বললে আপনি শান্তি পাবেন, সুখ পাবেন, আপনার ভিতরটা একটু হালকা অনুভব করবে, কার সাথে বলবেন? এমন একটা মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। এই কথাগুলো কার সাথে বলবেন, কিভাবে বলবেন, আর সে লোকটা আপনাকে কি মনে করবে, কিভাবে ভাববে, সেটাও কিন্তু একটা ভাবার বিষয়, তাই না? যতদিন আমি মনে করি আপনি কার সাথে শেয়ার করবেন, কারোর সাথে শেয়ার করার কোনো প্রয়োজন নেই। যখন আপনার মনটা মনে হবে যে আপনার কাছে একটু বারবার মনে হচ্ছে বা আপনার অস্বস্তি মনে হচ্ছে বা আপনার কাছে শান্তি বোধ মনে হচ্ছে না, তখন আপনি কি করবেন জানেন? দূরে কোনো এক জায়গায় নদীর পাড়ে চলে যাবেন। নদীর পাড়ে বসে বসে ইচ্ছা মতো কান্না করবেন, আর সেখানে আপনার ভিতরের যে গল্পগুলো, না বলা কথাগুলো জমা রয়েছে, সে কথাগুলো সেখানে বসে বসে আপনি নদীর সাথে শেয়ার করবেন। তার কারণটা কি জানেন? নদী কোনো কথা বলতে পারে না। যে এমন না যে নদী কারোর সাথে যাবে, সেখানে গিয়ে আপনার গল্পটা আবার প্রচার করবে, এমনটা কিন্তু হবে না। আপনি নদীর কাছে যেভাবে গল্পগুলো শেয়ার করবেন, সেভাবে কিন্তু পড়ে থাকবে। এই কথাগুলো আর কোনোদিন প্রচার হবে না সমাজের মধ্যে। আপনি যে শান্তিটা অনুভব করতে চেয়েছিলেন, সেটা কিন্তু আপনি করতে পারবেন। আর যখন একটা মানুষের কাছে বলবেন, একদিন, দুই দিন, তিন দিন, 10 দিনের দিনও আপনার এই কথাগুলো সমাজে আপ ডাউন করবে আর পরিচালনা করবে। মানুষের ভিতরে কোনো কথা থাকে না।
আর যখন আপনার একটা সমস্যার মুখোমুখি হবেন বা তার সাথে একটা গন্ডগোল বেজে যাবে বা একটা কথা কাটাকাটি হয়ে যাবে, তখন কিন্তু এই কথাগুলো নিয়ে আপনাকে অনেক অনেক বিপদে ফেলতে পারে। তার নাম হচ্ছে মানুষ। তো সেজন্যই বলছি, মানুষের কাছে শেয়ার করার চাইতে দরকার পড়ে নদীর বুকে যাবেন, সেখানে আচ্ছা করে বসে কান্না করবেন, সেখানে গল্পগুলো বলার চেষ্টা করবেন। তাতে করে দেখবেন আপনার গল্পগুলো গল্পের জায়গায় থাকবে, আপনার ভিতরটা কিন্তু হালকা হবে। যে না বলা কথা যন্ত্রণা যে পেয়েছে সে বলতে পারবে যে কতটুকু যন্ত্রণা হয় বা কতটুকু কষ্ট হয়। এর সাথে কষ্ট আর পৃথিবীতে কোনো হয় না। কারণ না পারে একজনের কাছে বলতে, না পারে সে নিজে সহ্য করতে। এই যে একটা যন্ত্রণা, তো এই যন্ত্রণা পোয়াতে গিয়ে মানুষের কাছে নিজের গল্পগুলো শেয়ার করবেন না। এই গল্পগুলি নিয়ে আপনাকে একদিন হাসির পাত্র বানাবে। তা হাসির পাত্র হওয়ার চাইতে নদীর বুকে যাবেন, সেখানে গিয়ে বলবেন, দেখবেন মানুষের চাইতে আপনার নদী আপনাকে কতটুকু আপন করে নেবে। মানুষের বুকে যদি জায়গা নাও পান, নদীর বুকে পাবেন। সেখানে আপনার গল্পটা আনামত থাকবে, কোনো ছড়াছড়ি হবে না, আপনি কোনো হাসির পাত্র হবেন না, কোনোদিন আপনাকে বিপদের মুখোমুখি পড়তে হবে না। নদীকে বিশ্বাস করে নদীর কাছে বলবেন, দেখবেন জীবনে শান্তি ডুব খুঁজে পাবেন। অনেকে আবার মনে করবে যে নদীর কাছে বললে কি হবে, নদী তো শুনবেও না জানবেও না। হ্যাঁ, নদীর কাছে বললে নদী শুনবেও না জানবেও না, নদী কিন্তু কারো কাছে বলতেও পারবে না। সেখানে যখন একটা মানুষ যখন দেখবেন ছেলেরা হাজার কষ্ট পাক, তারপরও কিন্তু ছেলেরা মেয়েদের মতন হুহা করে কাঁদতে পারে না। তাদের মনে হাজার কষ্ট যদি থাকে, তারপর তারা কিন্তু প্রকাশ করতে পারে না। তাদের মনে কিন্তু একটা যন্ত্রণা থাকে, সেই যন্ত্রণা কিন্তু তারা বুক করতে থাকে। তিলে তিলে একটা সময় এই ছেলেটা কিন্তু শেষ হয়ে যায়। মেয়ে মানুষের একটু সাধারণত কষ্ট হলে কিন্তু চিল্লা পাল্লা করে তার ভিতরের যন্ত্রণা কিন্তু বের করে দিতে পারে, কিন্তু ছেলে মানুষটা কিন্তু পারে না। তো সেই যন্ত্রণা বের করার জন্য নদীর বুকে যে আপনার ভিতরে যা কিছু আছে সবকিছু খুলে বলবেন, দেখবেন আপনার ভিতরটা একদম হালকা হয়ে যাবে। নদীর বুক থেকে একদম মুখ হাত ধুয়ে পরিষ্কার হয়ে ঘরে আসবেন, দেখবেন আপনার জীবনটা অনেক অনেক শান্তি পাবেন। মানুষের কাছে বলে নিজের জীবনটাকে কখনোই নষ্ট হতে দেবেন না। মানুষের কাছে যখন বলবেন, আপনার জীবনটা এই মানুষের কথার কারণে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে, আপনি বাধ্য হবেন অনেক কিছু করতে। কারণ মানুষের মুখ শুধু বলার জন্য, মানুষকে ভালো বুদ্ধি দেওয়ার জন্য না। তো আজকের মতো ভিডিওটা আমার এ পর্যন্ত থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।